কোনো ক্যালকুলেটর লাগবে না, ক্যালকুলেটর ছাড়াই মুখে মুখে আপনারা দুই সেকেন্ডের মধ্যে যে কোনো গুণ করতে পারবেন। এখানে দেখেন একশোর উপরে পাঁচ আছে, একশোর উপরে চার আছে, মানে একশোর উপরে যদি কোনো সংখ্যা থাকে তাহলে আপনারা খুব সহজ একটা টেকনিক অবলম্বন করে আপনারা সহজে গুণ করতে পারবেন। দেখেন এখানে একশোর উপরে আছে পাঁচ, এখানে একশোর উপরে আছে প্লাস পাঁচ, আর এখানে আছে প্লাস চার। এই এটার সাথে আপনারা এটা যোগ করবেন অথবা এটার সাথে আপনারা এটা যোগ করেন, ফলাফল কিন্তু একটাই আসবে। এখানে যদি একশো পাঁচের সাথে চার যোগ করেন তাহলে হবে একশত নয়, এখানে একশত নয় বসাবেন। এরপর একটা বিষয় খেয়াল করবেন, এই যে এই দুইটা সংখ্যা আছে না, এই দুইটা সংখ্যা গুণ করে এখানে বসিয়ে দিবেন। এখানে চার পাঁচ কত বিশ, আপনাদের ফলাফল রেডি। এই যে একশো পাঁচ ইন্টু একশো চার যদি গুণ করেন তাহলে ফলাফল আসবে দশ হাজার নয়শত বিশ। আপনারা চেষ্টা করে দেখতে পারেন। এরপর আবার আরেকটি সংখ্যা দেখেন, এখানে আছে একশতের উপরে সাত, এখানে কত আছে একশতের উপরে সাত, আর এখানে আছে একশতের উপরে ছয়। তাহলে এটার সাথে এটা আপনারা যোগ করবেন অথবা এটার সাথে এটা যোগ করবেন, ফলাফল একটাই আসবে। একশো সাতের সাথে যদি ছয় যোগ করেন তাহলে আসবে হলো একশত তেরো। আবার একশো ছয়ের সাথে একশো সাত যোগ করলেও আসবে একশত তেরো। এইবার এই দুটো আপনারা গুণ করে দিবেন, এই যে এটা এই দুটো গুণ করে দিবেন, ছয় সাতা কত বিয়াল্লিশ, ছয় সাতা বিয়াল্লিশ, আপনাদের ফলাফল রেডি। আপনারা ক্যালকুলেটর দিয়ে ট্রাই করতে পারবেন, মুখে মুখে আপনারা খুব সহজে এরকম ধরনের গুণ করতে পারবেন। আমি আপনাদেরকে আর একটা বিষয় ক্লিয়ার করে দিচ্ছি, আপনারা হয়তো বিষয়টা ফেস লাগিয়ে দিবেন। যখন আমি এখানে যদি বলি যে একশো দুই ইন্টু ধরেন একশত তিন, এটাতে একটু ফেস আছে, দেখেন এখানে আছে একশোর উপরে কত আছে দুই আছে, আর এখানে একশোর উপরে আছে কত তিন। যদি আমি এটার সাথে এটা যোগ করি বা এটার সাথে এটা যোগ করি তাহলে আমার এখানে ফলাফল কত আসবে, এখানে আমার ফলাফল আসবে একশত পাঁচ। এবার দেখেন এই দুইটা সংখ্যা যখন গুণ করবেন তখন তিন দুগুণে ছয় হয়। যদি এক সংখ্যা হয়, একটা বিষয় সবসময় মাথায় রাখবেন, যদি কি হয় সংখ্যাটা যদি একটা হয়, যে এখানে তিন দুগুণে ছয় হয়েছে না, আপনি শূন্য ছয় দিবেন, শূন্য ছয়, কখনো একটা ডিজিট বসাবেন না, আপনারা দুইটা ডিজিট অবশ্যই বসাবেন। এই বিষয়টা সবসময় মাথায় রাখবেন। যে কোনো গুণের ক্ষেত্রে যদি আপনার এখানে দেখেন যে একটা ডিজিট হচ্ছে দুইটা হচ্ছে না, তাহলে শূন্য দিয়ে দুইটা ডিজিট বসিয়ে নেবেন। আশা করি আপনারা খুব সহজে আমার এই যে শর্টকাট মেথডটা সবটা বুঝতে পারছেন। যদি বুঝে থাকেন তাহলে আমি যদি এখানে কোশ্চেন করি আপনাকে যে একশো তিন ইন্টু একশত পাঁচ ফলাফল কত হবে, আশা করি আপনারা কমেন্টে উত্তরটা জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।